নমস্কার। শ্রীমদ্ভাগবত ষষ্ঠ স্কন্দ সপ্তম অধ্যায় নারায়ন কবচ দান। পরীক্ষিত বলে, প্রভু বল কৃপা করি, নারায়ণ কবচের কথা সবিস্তারি। শুকদেব বলিলেন পরীক্ষিত প্রতি, অতঃপর যাহা ঘটে বলিব সম্প্রতি। দেব অনুরোধ শুনি ঋষি মহাশয় গুরুপদ লইলেন করিবারে জয়। দেবগুরু হয়ে গিয়ে অমর নগরে দেবসেনাগণ যত একত্রিত করে মন্ত্রপুত করিলেন কবচ অক্ষয়, তাহাতে অবশ্য নষ্ট অসুর নিশ্চয়। অবশেষে ইন্দ্রে ডাকি কহিলেন বাণী, শুনো শুনো মহামন্ত্র ওহে ব্রজ্রপ্রাণী। কবচ উত্তম এক নামে নারায়ণ, তাহাই করহ তুমি অঙ্গেতে ধারণ। সর্বজয়ী হবে তুমি সে কবচ বলে, যক্ষ রক্ষ ভয়ে ভীত হইবে সকলে। এত বলি মহেন্দ্ররে লয়ে একাসনে, কহিতে লাগিলা ঋষি অতীব যতনে। অঙ্গন্যাস করি হরি নাম উচ্চারণ, প্রণব সহিত নিজে করিবে ধারণ। শিরে গণ্ডে ভালে আর যুগল নয়নে, বদনে কণ্ঠেতে আর নিজ হৃদাসনে। হস্তে কোটি তটে আর যুগল চরণে, একে একে হরিনাম গাথিবে মন্ত্রণে। অপূর্ব কবচ হবে নামে নারায়ণ, তাহাতে নাহি হয় কাহার ছেদন। কবচের মন্ত্র শুনে হইয়া তৎপর, এই মন্ত্রে আপনারে রক্ষ নিরন্তর। গরুড়ের পৃষ্ঠদেশে পাপদ পদ্ম যার, অষ্টভুজে শঙ্খচক্র অসি গদার। চর্মবান ধনুপাশ করেন ধারণ, অষ্টসিদ্ধিযুক্ত যিনি প্রভু নারায়ণ। সৃষ্টি স্থিতি লয়কর্তা সকল প্রকারে, শ্রীহরি করুণ রক্ষা বিপদে আমারে। মৎস্যমূর্তি ভগবান জলজন্তু হতে, আমারে করুণ রক্ষা সর্ববিপদেতে। বামন রূপেতে যিনি ছলেন বলিরে, স্থলভাগে তিনি যেন রক্ষিবেন মোরে। ত্রিবিক্রম করে রক্ষা গগনমণ্ডলে, নরসিংহদেব রক্ষ সংকটের স্থলে। যজ্ঞমূর্তি বরাহের কৃপাবাঞ্ছা করি, পক্ষী মধ্যে তিনি মোর নাশিবেন অরি। যমদগ্নি পুত্র রক্ষ পর্বত শিখরে, প্রবাসেতে রামচন্দ্র রক্ষিবেন মোরে। নারায়ণ ঋষি রক্ষে অভিচার হতে, নর ঋষি গর্ধব্য হতে রক্ষে বিধিমতে। যোগভ্রংশে দত্তাত্রেয় করিবেন ত্রাণ, কর্মের বন্ধন হতে কপিল মহান। হয়গ্রীব রক্ষ মোরে সনত কুমার, শ্রীহরি করুণ রক্ষা কূর্মের আকার। দেবর্ষি নারদ রক্ষ রক্ষ ধন্বন্তরী, ঋষভ দেবতা রক্ষ নাসি মোর ওরি। বলভদ্র শেষনাগ যজ্ঞ অবতার, সকলে আমার শত্রু করুণ সংহার। ব্যাসদেব নাশ কর আমার অজ্ঞান, বুদ্ধদেব বুদ্ধিমোহ হতে কর ত্রাণ।
কল্কিদেব রক্ষ মোরে রক্ষ নারায়ণ, দিবসের ভিন্ন ভাগে দেব জনার্দন। কেশব গোবিন্দ বিষ্ণু আর নারায়ণ, শ্রীমধুসূদন রক্ষা কর অনুক্ষণ। মাধব আমারে রক্ষা কর দিন শেষে, ঋষিকেশ রক্ষ মোরে কালেতে প্রদোষে। অর্ধরাত্রে পদ্মনাভ রক্ষা কর মোরে, শ্রীবৎস চিহ্নিত ঈশ রাত্রির অপরে। আর অসিধর ঈশ যেই দেব জনার্দন, প্রত্যুষে আমারে রক্ষা কর অনুক্ষণ। প্রভাতে আমারে রক্ষা কর দামোদর, সন্ধ্যায় রক্ষিবে মোরে কাল বিশ্বেশ্বর। অগ্নির সহায় বায়ু ধ্বংসে তৃণ যত, শত্রু সৈন্য ধ্বংস কর চক্র সেই মত। বজ্রতুল্য গদা মোর শত্রু ধ্বংস কর, বৈনায়ক ভূত প্রেত রক্ষ ভয় হর। পাঞ্চজন্য কর তুমি ভয়ঙ্কর ধ্বনি, ভূত প্রেত প্রথমেতে রক্ষ আপনি। তীক্ষ্ণধার খড়গরাজ শত্রুনাশ করে, মণ্ডল আকৃতি চর্ম মম ভয় হরে। গ্রহকেতু মনুষ্যাদি ভূত পাপ চয়, তাহতে আমার যেন নাহি হয় ভয়। নারায়ণ নাম করি কীর্তন শ্রবণ, যত ভয় আপদাদি হোক বিনাশন। সামমন্ত্রে স্তোত যিনি হন বেদময়, শ্রীহরি গরুড় মোরে রক্ষিবে নিশ্চয়। স্থূল সূক্ষ্ম জরাজর সব নারায়ণ, এই সত্য হোক মোর বিঘ্ন বিনাশন। যার তেজে সব তেজ লুপ্ত হয়ে যায়, সেই দেব নারায়ণ রাখুন আমায়। এই মন্ত্র শুন ইন্দ্র করি কহি তব প্রতি, অনায়াসে জয় কর অসুরের পতি। নারায়ণ কবচে করিলে ধারণ, স্পর্শনে শ্রবণে কিংবা ভয় বিমোচন। রাজা দস্যু গ্রহ ব্যাধি নাশে সর্বভয়, আত্মরক্ষা করি সেই হইবে অজয়। এই মন্ত্র মহেন্দ্রে দিয়ে ঋষিবর, কহিল দৈত্যের সহ করিতে সমর। পুরাকালে কোন বিপ্র কৌশিক আখ্যায়, এই মন্ত্র লাভ করে নিজ তপস্যায়। মৃত্যুকালে এই মন্ত্র রাখি ভূমি পর, বৈকুণ্ঠে গমন করে সেই দ্বিজবর। যে স্থানে ব্রাহ্মণ সেই দেহত্যাগ করে, বিমানেতে চিত্ররথ পত্নী সহকারে। সে স্থান উপর দিয়া চলিছে তখন, বিমান সহিত ভূমে হইল পতন। বালখিলা উপদেশে গন্ধর্ব নৃপতি, ব্রাহ্মণাস্তি নিক্ষেপিল যথা সরস্বতী। সে অবধি এই মন্ত্র জগতে প্রচার, কঠোর তপস্যা বলে করে ব্যবহার। উপযুক্ত পাত্র বটে তুমি সুরপতি, এ কবচ লয়ে যুদ্ধ কর শীঘ্র গতি। কবচ ও মন্ত্র বলে তবে দেবগণ, অসুরের তেজ ক্রমে করিল হরণ। স্বর্গ ছাড়ি পলাইল অসুরের দল, তথায় হইল পুনঃ সুখ কোলাহল। গুরু বলে পুনঃ স্বর্গ পায় দেবগণ, বৃহস্পতি দুঃখ ক্রমে হল নিবারণ। সুবোধ রচিল গীত ভাগবত সার, শ্রীহরি মহিমা হল যাহাতে প্রচার। ইতি নারায়ণ কবচ দান সমাপ্ত। ধন্যবাদ।